হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। কেমন আছেন আপনারা সবাই? আমি দীপ্তেশী ভি মণ্ডল। আমি যেমন বলেছিলাম মাতা রানীর আশীর্বাদ নিয়ে চলে আসব, ঠিক সেইভাবেই মাতা রানীর আশীর্বাদ নিয়ে চলে এসেছি। যে সবাইকে আগে বলি জয় মাতা দি, জয় মা দুর্গা দুর্গা দুর্গা। মাতা রানীর আশীর্বাদ ন নটা দিনের জন্য আমাদের কাছে এসেছেন। সেই নটা দিনের মায়ের আশীর্বাদ সবার জন্য কি, সব রাশির জন্য কি, আসুন দেখে নেওয়া যাক। প্রথমেই বলি, যদি ভালো লাগে তাহলে এই video like, comment, share, subscribe করতে ভুলবেন না। এই পরিবারে একজন হবেন, দৈবী পরিবারের সবার জন্য, সব রাশির মানুষের জন্য। আপনাদের ওপর মাতারানীর বড় ব্লেসিংই এটা হচ্ছে যে আপনাদের যেখানে কনফিডেন্স ল্যাক হচ্ছিল সেখানে কনফিডেন্স বাড়বে, আপনাদের মনোবল বাড়বে, মনের জোর বাড়বে। যেখানে কোনো রকম এক্সাইটমেন্ট কিছু ছিল না সেখানে উসবাম দেওয়ার মতো কোনো ঘটনা ঘটতে পারে বা কোনো রকম সিচুয়েশান ক্রিয়েট হতে পারে বা এমন কিছু আপনাদের সাথে ঘটবে যেটা সত্যিই আনন্দজনক। একটু হলেও শান্তি আপনাদের জীবনে ফিরছে। মায়ের আশীর্বাদে আপনাদের যে কাজ করতে ভয় লাগে বা কোনো রকম সম্মুখীন আপনারা হতে পারছিলেন না, এবারে সেই সব কিছু সম্মুখীন হতে পারবেন। আপনাদের জন্য জীবনেতে বলা হয় না যে কিছু আপডেট হওয়া বা রিনিউয়াল করতে যাওয়া, ঠিক সেইভাবেই আপনাদের কোনো গ্রোথ বা উন্নতির জন্য কিছু একটা চেঞ্জের দরকার ছিল। মাতারানীর আশীর্বাদে সেই চেঞ্জটা এসে গিয়েছে। আপনাদের জীবনে নতুন কিছু শুরুয়াত হচ্ছে আর সেটা আপনাদেরই লিডারশিপ কোয়ালিটিটা আরও বুস্ট করবে। আপনারা বিজনেস যদি করেন, মানে ব্যবসা যদি করেন, তাহলে পৈতৃক মানে ব্যবসার সাথে যারা যুক্ত আছেন তাদের ব্যবসা কিন্তু এবারে উন্নতির শিখরে পৌঁছাতে চলেছে। আর যারা পৈতৃক মানে ব্যবসার সাথে যুক্তও নয়, নিজস্ব বিজনেস করেন, আপনাদেরও বিজনেস কিন্তু একেবারে আলাদা মাত্রায় নিয়ে যাবে মাতারানীর আশীর্বাদ। তার থেকেও বড় কথা বলবো, যারা ক্রিয়েটিভ লাইনের সাথে যুক্ত আছে, হস্তশিল্প কিংবা কোনো রকম আর্টিস্টিক কাজ, কোনো রকমভাবে ক্রিয়েটিভ কাজের সাথে যুক্ত, আপনাদের কিন্তু এবারে পরীক্ষার টাইম। এই পরীক্ষায় যদি উত্তীর্ণ হতে পারেন তাহলে আপনাদের জীবনে অনেক বড় সফলতার মুখ আপনারা দেখতে পাবেন। ভালোবাসার লাইফে আমি একটা কথাই বলবো, উম্মাঙ্ক বাড়ছে, উৎসাহ বাড়ছে, ভালোবাসা তুঙ্গে উঠছে। তো যারা সিঙ্গেল আছেন তাদের লাইফে পার্টনার আসতে পারে। যারা অলরেডি পার্টনারের সাথে আছেন তাদের ভালোবাসা এক লেভেল আপ হবে। আর তার সাথে সাথে বলবো, যারা বিবাহিত জীবনে আছেন তাদের খুশি টাইম সত্যি এবারে যা কিছু কঠিন টাইম দেখেছেন, এবার অন্য একটু টাইম দেখবেন মাতা রানীর আশীর্বাদে খুশির ঝলক দেখতে পারেন। অনেকে তো গুড নিউজ পেতে পারেন, যদি মা হতে চান তাহলে মা হতে পারেন। আবার এমনও গুড নিউজ আপনাদের কাছে আসতে পারে যে কেউ মা হচ্ছে, কোনো বেবি জন্ম নিচ্ছে, এমনও গুড নিউজ আসতে পারে। আপনাদের যদি মনেতে তাও যদি কোনো রকম শান্তি না এই টাইমে পান, তাহলে অবশ্যই বলবো লাল ক্যান্ডেল প্রজ্বলিত করে, মানে বাতি জেলে অবশ্যই নিজের ঈশ্বরের, আপনি যাকে মানেন, রাধাকৃষ্ণ হতে পারে, হর পার্বতী হতে পারে, ওনার নাম জপ করুন। আর লাল বাতি বা গোলাপি বাতি আপনারা অবশ্যই আপনাদের পার্টনারে নিয়ে করতে পারেন। কমলা বাতি অবশ্যই নিজের ভেতরে উৎসাহ বা কাজের আরও দক্ষতা বাড়ানোর জন্য আপনারা করতে পারেন, আনন্দে কাটানোর দিনগুলোর জন্য করতে পারেন। তার সাথে বলবো অবশ্যই যদি আপনারা কিছুই না মানে বুঝতে পারেন, তাহলে সাদা বাতি অবশ্যই জেলে আপনারা শুধু সবার ভালো হোক, মঙ্গল হোক, এই জীবজগতের, এই সংসারের কল্যাণ হোক, বা আমার মনের শান্তি হোক, বা সবার মনের শান্তি হোক, সবাই শান্তিতে থাকুক, এইভাবে কামনা করেও আপনি প্রার্থনা করতে পারেন। আমি সবসময় বলেছি নিজের সাথে সাথে সবার যাতে ভালো হয় সেই কামনা আপনি যত করবেন আপনাদের উন্নতি বা মঙ্গল তত ভালো সাধন হবে। মাতারানীর আশীর্বাদ এটাই যে আপনাদের জীবনে কিছু একটা পরিবর্তন হচ্ছে, আপনারা অনেক কিছু জানবেন, অনেক কিছু বুঝবেন, হয়তো অনেক কিছু আপডেট নতুন হবে, আপনাদের ভেতরেও অনেক পরিবর্তন আসবে, নিজেদের ওঠা বসা চলা খাওয়া, এমনকি নিজেদের শারীরিক গঠনেতেও অনেক কিছু পরিবর্তন দেখতে পারেন। অনেকে অসুস্থ থাকলেও এবারে সুস্থতার মুখ দেখতে পাবেন। কেন না আপনাদের মধ্যে যে লিডারশিপ কোয়ালিটি আছে সেটা হয়তো একটু, সরি নয়েসের জন্য, বাট একটু ইগনোর করবেন, আপনাদের এনার্জিটা বেশ ভালো রকম বুস্ট আপ হচ্ছে, তাই আপনাদের কনফিডেন্স বাড়ছে। আর তার জন্যই তার জন্যই আপনাদের প্রাইভেট পার্টে যদি কোনো রকম প্রবলেম থেকে থাকে তাহলে ডক্টরের মানে পরামর্শে মেডিসিন খেয়ে সেটা আপনারা সুস্থের দিকে যাবেন। সুস্থতা কামনা আমি করি আপনাদের জন্য অবশ্যই, কিন্তু তার সাথে সাথে বলবো আপনাদের সুস্থ, আপনার যারা অসুস্থ আছেন আপনারা সুস্থ হয়ে উঠছেন, কারণ এনার্জি আপনাদের সাথে দিচ্ছে। মাতা রানীর আশীর্বাদ এটাই যে আপনারা এবারে আপনাদের এনার্জি বুস্ট হচ্ছে। আর ক্রিয়েটিভ আপনারা যত কাজ করবেন আপনারা তত দেখবেন যে আপনারা ভালো আছেন। সরি নয়েসের জন্য, বাট প্লিজ ইগনোর করবেন। আপনারা তত ভালো আছেন, আপনাদের অনেক অনেক কিছু এমন চিন্তাধারা নতুন, যেটা আপনাদের নতুন দৃষ্টিকোণ রাখতে সুবিধা করবে। আর বলাই আছে, বলাই বাহুল্য, ইনফ্যাক্ট গীতায় বলাই আছে, যেমন দৃষ্টি তেমন সৃষ্টি। আপনারা যত নিজেদের দৃষ্টিকোণটাকে উন্নত করবেন বা একটু আলাদা ইউনিক টাইপের কাজ করবেন, ততই আপনারা দেখবেন আপনাদের কাজেতে মনও বসছে আর আপনাদের কাজটা আরও এগিয়ে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, হয়তো এই টাইমে কিছু হয়তো নতুন ফুল ফুটবে, আগের ফুল চলে যাবে, অনেক গাছের পাতাও ঝরে যাবে, আবার নতুন পাতাও আসবে। কিন্তু তা সত্ত্বেও একটা কথা বলবো, এই যে টাইমিংটা, এই টাইমিংটা আপনাদের জন্য অনেক কিছু শিখিয়ে দিয়ে যাবে। এই রিডিং আপনারা যখন শুনবেন অন্তত তারপর থেকে তিন সপ্তাহ আপনাদের এই রিডিং মিলবেই মিলবে, আপনারা যখনই শোনেন না কেন, টাইমলেস রিডিং। তাই আপনাদের জন্য একটা কথা, God bless you and take care.